নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে যে বিষয়ে প্রতিবেদনটা হচ্ছে, আপনাদের হাতে যেসব সুপারি গাছগুলো আমি তুলে দেই, আপনারা যে সুপারি গাছগুলো লাগাচ্ছেন সেই সুপারির জাত কেমন, কতটুকু সাইজ, নাটের সাইজ কীরকম, এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনারা যে গাছটা লাগাচ্ছেন সেই গাছের সবথেকে আগে নির্বাচন করতে হবে জাতটা, সেই জাতটা কেমন।
এই পেছনে আর একটা গাছ দেখা যাচ্ছে, এটাতেও দুটো বাঁধা আসছে, কিন্তু এগুলাতে সুপারি হবে না। আপনারা যারা দেখছেন, এটা প্রথম বছর যেহেতু এই গাছে সুপারি বাঁধা এসছে এবং ছড়া এসছে, এই গাছে কিন্তু আরে শালা।
এবং যেটা হচ্ছে আমরা মা গাছ, মা গাছে যদি ফলন ভালো হয়, মা গাছে যদি সুপারির সাইজ ভালো হয়, মা গাছে যদি জাত জেনুইন হয়, তবে আপনারা যে গাছগুলো লাগাচ্ছেন সেই গাছেরও ফলন ভালো হবে, সেই গাছ থেকে ফলন আপনারা ভালো পাবেন এবং সেই গাছ লাগিয়ে কোনো সমস্যাতে পড়বেন না। তো আমার যে প্রতিবেদনটা আপনাদের সাথে আমি সামনে আমি তুলে ধরবো, সেই প্রতিবেদনটা হচ্ছে যে আমি সুপারির যে জাতগুলো লাগাচ্ছি সেই জাতগুলো কেমন এবং সুপারির যে সাইজগুলো অর্থাৎ নাটের সাইজ কেমন সেটাও দেখাবো, এবং আপনাদেরকে যে সাইজটা আমি দেখাচ্ছি সেই সাইজের সুপারি আদেও হয় কি না আপনারা দেখতে পাচ্ছেন না, তার এই জন্যই আজকের এই প্রতিবেদন। আমি সর্বপ্রথমে যেটা বলতে চাই, আমি যে সুপারি এখানে আমার প্যাকেটিং চলছে, অনেক প্যাকেটিং হয়েছে, তার মাঝে আমার মনে হলো যে আমাদের বন্ধু, আমার যে সাবস্ক্রাইবার বন্ধুরা আছে এবং যারা প্রথম দেখছেন যে আমার বন্ধুরা, সে বন্ধুদেরকে বলছি আপনারা সুপারির সাইজগুলো দেখুন এবং আপনাদের যাদের সুপারি বাগান করতে ইচ্ছুক আপনারা অবশ্যই এখানে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডারগুলো আমরা আপনাদের হাতে দিয়ে থাকি, ঠিক আছে। আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় হন না কেন আপনারা অবশ্যই আপনাদের হাতে ঘরে বসে যে পেয়ে যাবেন। এবং আমি সুপারির যে সাইজগুলো দেখাচ্ছি সেই সাইজগুলো দেখুন, প্রত্যেকটা সুপারির সাইজে কিন্তু একদম বড় বড় সাইজের, কোনো সাইজ কোনো সাইজে ছোট নয়, আপনি যেটাই ধরবেন না কেন কোনো সাইজে এটাতে ছোট নয়, একদম সুন্দর সাইজ, বড় বড় সাইজ। এবং এই সুপারিটা যখন পাকে, পাকলে কিন্তু এই সুপারিটা আরও বড় সাইজের হয়, ঠিক আছে। যে গাছটায় আমরা যেটাই তুলুন না কেন প্রত্যেকটা সুপারির সাইজ বড়, প্রত্যেকটা সাইজই, ঠিক আছে। এই এই সুপারিগুলো খুব ভালো ফলন। এই যে একটা ছোট, এটারও অনেক সাইজ বড়। তো আমি যে গাছগুলো আপনাদের হাতে তুলে দেই সেই গাছগুলো আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সাইজের সুপারি, হ্যাঁ নাটগুলো। এই সুপারিগুলোই আপনাদের হাতে আপনারা ঘরে বসে থেকে পেয়ে যাবেন। এটা একটা খুব ভালো জাত, অর্থাৎ মোহিতনগর ভ্যারাইটির একটা ভ্যারাইটি অর্থাৎ জাত। এই যে সুপারি যে গাছ থেকে কালেকশন হয় সেই গাছগুলো মাদার গাছ অর্থাৎ মা গাছগুলো খুবই ভালো এবং ভালো ফলন এসছে এবং রোগ প্রতিরোধের ক্ষমতাও এই সুপারিতে অনেক বেশি, ঠিক আছে। এটাতে বেশি রোগ এবং গাছ বেশি লম্বাও হয় না, ঠিক আছে। এই গাছগুলোতে খুব সুন্দর ফলন আসে। তো আমি আপনাদের যেটা দেখা বললাম যে আমার এই সুপারি গাছগুলো আপনাদের হাতে যে আমি পৌঁছে দিচ্ছি, অর্থাৎ আপনারা কেমন নিচ্ছেন সেটাই আমি দেখাচ্ছি। সুপারির নাট এবং সুপারির জাত সম্বন্ধে আমি যেটা বললাম, তো যেটা বিষয় হচ্ছে আপনারা যেখান থেকেই যে কোনো গাছ, যে কোনো জাতেরই সুপারি লাগান না কেন, তার আগে আপনাদের লক্ষ্য করতে হবে মা গাছ এবং সেই ব্যক্তির মা গাছ কেমন, কোথা থেকে কালেকশান করছে, বাগান আছে কি না, সেই বাগানে ফলন কেমন। আর বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের সুপারির খুবই একটা চাহিদা রয়েছে, আগামী দিনেও থাকবে, এটা ভবিষ্যতেও থাকবে, ঠিক আছে। তো সেই বিষয়ে আমি প্রত্যেক বন্ধুদেরকে বলছি, আপনারা প্রত্যেকেই বাড়িতে অন্তত বিশ পঞ্চাশটা করে সুপারি গাছ লাগান যদি জায়গা থাকে। তো যাই হোক, প্রতিবেদনটা যারা দেখছেন, যদি ভালো লাগে এই ইনফরমেশনগুলো, অবশ্যই আপনারা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন।